আসসালাম আলাইকুম দর্শক এ কথা নিঃসন্দেহে দার্থহীন কণ্ঠে উচ্চারণ করা যায় যে আগামী নির্বাচন অংশগ্রহণমূলক করতে আন্তর্জাতিক বিশ্বের প্রচন্ড চাপের মুখে পড়েছে এবং আরো বেশি পড়তে যাচ্ছে ডক্টর ইনু সরকার খুব স্বাভাবিক এবং আন্তর্জাতিক বিশ্বের সঙ্গে বা বহিঃশক্তির সঙ্গে আমাদের সরকারের কি ধরনের কথাবার্তা হচ্ছে তা তো খুব উপরিভাগ থেকে খুব বেশি জানার কোনো সুযোগ নেই তবে নানান মাধ্যমিক বিশ্বযোগ্যের সূত্রে নানান ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে উদাহরণ হিসেবে যদি আমরা কমনওয়েলথ মহাসচিব শার্লি বোচের বাংলাদেশ সফরের কথা বলি তিনি বাংলাদেশ সফরে এসে সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায়ের বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন এবং একই সঙ্গে ভারতসহ বাংলাদেশে নিযুক্ত বেশ কয়েকটি রাষ্ট্রের রাষ্ট্রদূত এবং হাই সঙ্গে তিনি বৈঠক করেছেন কি কথা হয়েছে সেসব বৈঠকে আমরা খুব বেশি জানার সুযোগ তৈরি করতে পারিনি তবে নানান বিশ্বাসের সূত্রে যেটুকু জানা যাচ্ছে কমনওয়েলথের পক্ষ থেকে একটা গুরুত্ব তুলে ধরা হয়েছে আগামী নির্বাচনকে ইনক্লুসিভ করতে এবং কেন কমনওয়েলথ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পরে আসছি প্রধান উপদেষ্টার সঙ্গে তিনি গত সোমবার যে বৈঠকটি করেছেন সেই বৈঠকের বিষয়ে প্রেস প্রেস উইং থেকে যেই বিজ্ঞপ্তিটি বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হলো সেখানে কি বলা হয়েছে সেখানে বলা হয়েছে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর এবং আসন্ন সাধারণ নির্বাচনে কমনওয়েলথের পূর্ণ সমর্থন আশা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তিনি কমনওয়েলথের মহাসচিবকে বাংলাদেশের নির্বাচনের প্রতি গভীর আগ্রহের জন্য আগ্রহের জন্য ধন্যবাদ জানান এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন অবাধ স্বচ্ছ গ্রহণযোগ্য ও উৎসব মুখর পরিবেশে আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন তো প্রেস উইং থেকে তো এ ধরনের শব্দ দিয়েই বিজ্ঞপ্তি পাঠানোর কথা শব্দগুলো খেয়াল করুন লেখা রয়েছে নির্বাচন অবাধ স্বচ্ছ গ্রহণযোগ্য এবং উৎসব মুখর অংশগ্রহণমূলক ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক এইসব শব্দ কিন্তু কোথাও নেই বা থাকেও না প্রধান প্রদেশের যেসব বক্তব্য দিচ্ছেন সরকারের পক্ষ থেকে যে কথাগুলো বলা হচ্ছে কোথাও অংশগ্রহণমূলক মানে বলা হচ্ছে না কিন্তু শার্লি বচয়ে তিনি তার ফেসবুকে যে পোস্টগুলো দিয়েছেন বাংলাদেশ সফর শেষে ফিরে যাওয়ার পরে যে পোস্টগুলো দিয়েছেন সেখানে নানান ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং স্পষ্ট তিনি কি বলতে চাইছেন বা কমনওয়েলথ কি বলতে চাচ্ছে সে সম্পর্কে তার ফেসবুক পোস্টে উল্লেখ করছেন যে কমনওয়েলথের পক্ষ থেকে বাংলাদেশের আগামী নির্বাচন অংশগ্রহণমূলক এবং ন্যায়সঙ্গতভাবে যাতে অনুষ্ঠিত হয় সে বিষয়ে কথা বলা হয়েছে আবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে যে বৈঠক করেছেন সে বিষয়ে তিনি পোস্ট দিয়েছেন সেখানে তিনি যে বিষয়টি বলছেন যে একটি অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য এবং সকল বাংলাদেশের অংশগ্রহণে অংশগ্রহণমূলক নির্বাচনে কমনওয়েলথ কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে সব বিষয়ে কথা হয়েছে অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক এই শব্দগুলো তিনি বেশ জোরালোভাবে উপস্থাপন করেছেন এবং একই সঙ্গে তিনি বাংলাদেশের এই মুহূর্তে বিভিন্ন যে প্রধান রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি জামাতে ইসলামী এনসিপি এবং জাতীয় পার্টি দুই অংশের সঙ্গে তারা বৈঠক করেছে কমনওয়েলথের পক্ষ থেকে সাহি বোচয়ের নেতৃত্বে সেখানেও আগামী নির্বাচন কতটা অবাধে সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে এগুলো নানান মাধ্যমে জানা যাচ্ছে এবং সবচেয়ে বড় যে ইম্পর্ট্যান্ট বিষয় সেটি হচ্ছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে তিনি নাকি অনলাইনে বৈঠক করেছেন নানান বিশ্বস্ত মাধ্যমে এই কথাও জানা যাচ্ছে অর্থাৎ আগামী নির্বাচন অংশগ্রহণমূলক হতে হবে আমি যে বিষয়টি সবসময় আমার ধারণা থেকে বলে আসছি যে ফেব্রুয়ারিতে সম্ভবত নির্বাচন হবে না আর হলেও সেটি অবশ্যই অংশগ্রহণমূলক হতে হবে সেটি ফেব্রুয়ারিতে হোক কিংবা আরো পরে বা আগে যখনই হোক না কেন বিষয় হচ্ছে যে কমনওয়েলথ কেন গুরুত্বপূর্ণ আমাদের জন্য জানি এর মধ্যে জি সেভেন এবং জি টোয়েন্টি যেই সদস্য রাষ্ট্র রয়েছে তারাও কমনওয়েলথ ভুক্ত গুরুত্বটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে ব্রিটেন থেকে শুরু করে আরো শক্তি দল নানান রাষ্ট্র এর মধ্যে রয়েছে বাংলাদেশ 2026 সালে স্বল্পন্নত রাষ্ট্র হিসেবে উন্নতি লাভ করবে এবং স্বল্পন্নত দেশ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য ওপেন ফ্রাম হচ্ছে কমনওয়েলথ কমনওয়েলথ তার সদস্য রাষ্ট্রগুলোকে অর্থনীতিতে স্বাবলম্বী করতে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করতে ভবিষ্যতে কোন ধরনের নীতি বা কৌশল কাজে লাগতে পারে সে বিষয়ে ধারণা পরামর্শ থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করে থাকে একই সঙ্গে বাণিজ্য বৃদ্ধিতে সদস্য রাষ্ট্রগুলোর বাণিজ্য বৃদ্ধিতে এবং আমদানি রপ্তানি থেকে সুফল অর্জন করতে কমনওয়েলথ তার সদস্য রাষ্ট্রগুলোকে নানান ভাবে বাণিজ্য সুবিধার মাধ্যমে সদস্য দেশগুলো যাতে সহজে এবং তুলনামূলক কম খরচে নিজেদের মধ্যে আমদানি সহজ আরো মানে ত্বরান্বিত করতে পারে সে বিষয়েও আইনগত এবং অর্থনৈতিক কাঠামোগ শক্তিশালী করে এগুলো মনে হতে পারে যে শুধুমাত্র বলার জন্য বলা হয়ে থাকে এগুলো না নিশ্চয়ই নয় আমি তো বললাম যে ভুক্ত দেশ দেশ এইগুলো কমনওয়েলথের সদস্য সো শক্ত রাষ্ট্রগুলো যখন এই ফ্রামের সদস্য কমনওয়েলথে যখন কোনো সিদ্ধান্ত নেয় অবশ্য সদস্য রাষ্ট্রগুলো সেদিকেই তারা তাদের মনোযোগ নিবদ্ধ করে সেই সব জায়গা থেকে অবশ্যই কমনওয়েলথের যেই ভাবনা বাংলাদেশের নির্বাচন নিয়ে তাদের যেই আশাবাদ সেগুলোকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই এবং এরপরে তো ভারত রয়েছেই সবসময় বলি যে ভারত আওয়ামী লীগের জন্য নয় ভারত তার নিজের সিকিউরিটির জন্যই অংশগ্রহণমূলক নির্বাচন অবশ্যই প্রত্যাশা করে এবং তার জন্য যা যা করার ভারত ততটাই করার চেষ্টা করবে ভালো থাকুন সবাই আল্লাহ